আজ আমরা বলতে চলেছি ডিজনি সবচেয়ে জনপ্রিয় একটি ফ্যান্টাসি সিনেমার গল্প, যেখানে দেখানো হয় একটি মেয়েকে যার মা তার জন্য একটি উপহার রেখে গিয়েছিল, কিন্তু সে যে উপহারটি পায় তা খুলতে দরকার ছিল একটি চাবির। তবে সেই চাবি ছিল অন্য একটি জাদুকরী জগতে, যা খুঁজতে সে চলে যায় রোমাঞ্চকর এক জাদুকরী রাজ্যে, যেখানে তার মুখোমুখি হতে হয় নানা চক্রান্তর সাথে। নানা বিপদ পেরিয়ে যখন সে চাবিটি পায় তখন তার সামনে সিনেমার সবচেয়ে বড় টুইস্টটি খুলে যায়। টুইস্টটি কি তা জানতে হলে গল্পটি পুরোটা শুনতে হবে। তাহলে চলুন দেরি না করে গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা ক্লারা নামের একটি মেয়েকে দেখতে পাই। সে তার ছোট ভাইয়ের সাথে খেলা করছিল। তখনই তাদের আরেকটি বোন তাদেরকে নিচে নিয়ে যায়, যেখানে তাদের বাবা আসে এবং তাদেরকে ক্রিসমাসের উপহার দেয়। আসলে আজ ক্রিসমাস ছিল, আর এই উপহারগুলো ক্লারার মা তাদের সন্তানদের জন্য রেখে গিয়েছিলেন। তবে এখন ক্লারার মা এই পৃথিবীতে নেই, আর এটাই তাদের প্রথম বড়দিন ছিল যেটা তাদের মাকে ছাড়াই উদযাপন করতে হচ্ছিল। তখন তাদের বাবা বলে, তোমাদের মা বড়দিনের একদিন আগে এই উপহারগুলো তোমাদেরকে দিতে বলেছিল। সবাই যার যার উপহার খুলে দেখে। যখন ক্লারা তার উপহারটি খুলে দেখে তখন সেখানে সে একটি ধাতব ডিম দেখতে পায়, আর এই ডিমটি খোলার জন্য একটি চাবির দরকার ছিল, কিন্তু সে চাবি সেখানে ছিল না। ক্লারার মা ক্লারার জন্য একটি চিঠিও রেখে গিয়েছিল, যেখানে লেখা ছিল তোমার যা কিছু দরকার সবকিছু এই ডিমের ভেতরেই আছে। কিন্তু ক্লারা কিছুই বুঝতে পারে না যে কিভাবে এই ডিমটি খোলা যাবে। ঠিক তখনই তার বাবা সেখানে এসে বলে যে তাদের ক্রিসমাস পার্টিতে যেতে হবে। মায়ের দেওয়া উপহারটি খুলতে না পারায় ক্লারার মন অনেক খারাপ হয়ে যায়, যা দেখে তার বোন তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি অনেক বুদ্ধিমতী একটি মেয়ে, আমি আশা করি তুমি এই পাজলটি খুলতে পারবে। এরপর ক্লারা তার বাবা এবং ভাই বোনের সাথে ক্রিসমাস পার্টিতে যাওয়ার জন্য রওনা হয়। পথে তার বাবা তাদেরকে দুষ্টুমি করতে মানা করে। তারা যে লোকের পার্টিতে যাচ্ছিল সে ছিল ক্লারার মায়ের পালিত বাবার বাড়ি এবং তিনি ছিলেন তাদের গডফাদার। গডফাদারের নাম ছিল ড্রেসেলমিয়ার। ক্লারা সেখানে পৌঁছে গডফাদারের কাছে যায়। সেই ডিম সম্পর্কে জানতে চায় যেটা তার মা ক্লারার জন্য রেখে গিয়েছিল। তখন গডফাদার বলে, এটা আমার প্রথম আবিষ্কার যা আমি তোমার মাকে দিয়েছিলাম। এরপর গডফাদার তাকে একটি জিনিস ঠিক করে দিতে বলে। ক্লারা অনেক বুদ্ধিমতী একটি মেয়ে ছিল, তাই সে সহজে গডফাদারের নষ্ট হওয়া জিনিসটি ঠিক করে দেয়। এরপর সে গডফাদারের কাছে যায় এবং তাকে ডিমটি দেখিয়ে বলে যে আমি এর চাবি চাই। তিনি বলে, আমি এর চাবি বানাইনি, এবং আরো বলে তুমি শীঘ্রই এটার চাবি খুঁজে বের করতে পারবে। এরপর ক্লারা সেখান থেকে চলে যায়। ক্লারা চলে যাওয়ার পর আমরা দেখি গডফাদার তার একটি প্যাঁচার সঙ্গে কথা বলছিল। এরপরে সিনটি চলে যায় ক্রিসমাস পার্টিতে, যেখানে গডফাদার স্টেজে যায় এবং সব শিশুদের উদ্দেশ্যে বলে, আমরা এখন একটা খেলা খেলবো।
এখানে আমি অনেক কিছু লুকিয়ে রেখেছি, যেখানে অনেকগুলো সুতা লাগানো ছিল, যেগুলো প্রত্যেকটিতে একটি করে শিশুর নাম লেখা ছিল। প্রতিটি শিশুকে তার নামের সুতা অনুসরণ করতে হবে এবং সুতার শেষে তারা তাদের ক্রিসমাস গিফট খুঁজে পাবে। ক্লারাও নিজের নাম লেখা সুতো অনুসরণ করতে থাকে। সে এগোতে এগোতে এমন এক অন্ধকার ঘরে পৌঁছায় যেখানে অন্ধকার ছাড়া আর কিছুই ছিল না। এরপর অন্ধকার ঘর থেকে পুরোপুরি বরফে ঢাকা একটি অজানা জায়গায় চলে আসে। ক্লারা দেখতে পায় সামনে একটি গাছের ভেতরে আলো জ্বলছে। ক্লারা কিছুই বুঝতে পারছিল না যে সে কোথায় এসে পৌঁছিয়েছে। সে সুতোটি অনুসরণ করতে করতে একটি উজ্জ্বল গাছের কাছে গিয়ে পৌঁছিয়ে যায়। সে গাছটির কাছে যায় এবং গাছের ভেতরে সে সেখানে একটি চাবি দেখতে পায়। ক্লারা বুঝে যায় এই চাবিটি সে ডিমের চাবি, যেটা তার মা তার জন্য রেখে গিয়েছিল। কিন্তু ঠিক তখনই একটা ইঁদুর আসে এবং সে চাবিটি নিয়ে পালিয়ে যায়। ক্লারাও তার পেছনে দৌড়াতে থাকে, কিন্তু সে ইঁদুরটি একটি বরফে জমে যাওয়া নদী পার হয়ে অন্যদিকে চলে যায়। ক্লারাও নদী পার হতে চায়, কিন্তু ঠিক তখনই সেখানে সে দেখতে পায় একটি মূর্তি দাঁড়িয়ে আছে। সে মূর্তিটির কাছে যায় এবং তাকে ছয়। এরপর সে নদী পার হওয়ার জন্য এগোতে থাকে। ঠিক তখনই মূর্তিটি চোখ খুলে ফেলে এবং এক তলোয়ার নিয়ে ক্লারার সামনে এসে দাঁড়িয়ে পড়ে। আসলে মূর্তিটি ছিল একজন গার্ড, তার নাম ছিল ক্যাপ্টেন ফ্লিপ। সে বলে, আমি এই জগতের গার্ড, আমি তোমাকে নদীর ওপারে যেতে দিতে পারি না। ক্লারা বলে, একটা ইঁদুর আমার চাবি নিয়ে ওপারে চলে গিয়েছে, আমাকে যেতেই হবে। গার্ড জিজ্ঞেস করে, তোমার নাম কি? ক্লারা তার নাম বলে, আর সঙ্গে সঙ্গে গার্ড হাঁটু পড়ে বসে এবং বলে, আপনি আমাদের রাজকুমারী, আমরা অনেকদিন ধরে আপনার জন্য অপেক্ষা করছিলাম। ক্লারা অবাক হয়ে বলে, আমি তোমাদের রাজকুমারী নই, হয়তো তোমাদের কোনো একটা ভুল ধারণা হয়েছে। যা শুনে ফ্লিপ জবাব দেয়, আপনার মা এই জগতের রানী ছিলেন, এই হিসেবে আপনি এখানকার রাজকুমারী। ক্লারার মনে হয় এটা হয়তো পার্টির সেই খেলাটারই একটি অংশ যেটা সবাই মিলে খেলছিল। ক্লারারও এখন খেলাটায় মজা আসতে শুরু করে। সে গার্ড ফিলিপকে বলে, যদি আমি তোমাদের রাজকুমারী হই তাহলে তোমাকে আমার সব কথা মানতে হবে। গার্ড বলে, হ্যাঁ, আমি আপনার প্রতিটি আদেশ মানতে রাজি। তখন ক্লারা বলে, তাহলে তোমাকে আমার সঙ্গে মিলে সেই ইঁদুরটিকে খুঁজে বের করতে হবে। ফিলিপ বলে, অবশ্যই রাজকুমারী, আমি ইঁদুরটিকে খুঁজে বের করব। এরপর সে ক্লারাকে একটি ঘোড়ায় বসিয়ে নদীর অন্য পাশে নিয়ে যায়। সেখানে একটি জঙ্গল রয়েছে। জঙ্গলটি ছিল অন্ধকারাচ্ছন্ন। জঙ্গলে পৌঁছে তারা সে ইঁদুরটিকে দেখতে পায়। সে ঘোড়া থেকে নেমে ইঁদুরটির পেছনে দৌড় দেয়, কিন্তু ঘোড়াটি আবারও পালিয়ে যায়। ঠিক তখনই সে ইঁদুরের মতো দেখতে এক বিশাল মনস্টার এসে ক্লারাকে ধরে ফেলে। মনস্টারটি ক্লারাকে নিয়ে যেতে থাকে, কিন্তু ঠিক সেই সময় গার্ড এসে তাকে আক্রমণ করে এবং ক্লারাকে উদ্ধার করে। আর সেই জঙ্গলে রানী জিঞ্জারকেও দেখানো হয়, অর্থাৎ রানী জিঞ্জারে সে বিশাল পুতুলটিকে দেখানো হয়। গার্ড ফ্লিপ ক্লারাকে উদ্ধার করে তাকে নিয়ে তাদের প্রাসাদে চলে যায়। এই প্রাসাদটি ছিল সেই জায়গা যেখানে ক্লারার মা রানী ছিলেন। ক্লারাকে দেখে রাজপ্রাসাদের সবাই মাথা নিচু করে সম্মান জানায়, কারণ তারা বুঝতে পারে যে এখানকার রাজকুমারী সেই। ক্লারা সেখানে তার মায়ের একটি ছবি দেখতে পায়। এরপর গার্ড ক্লারাকে একটি কক্ষে নিয়ে যায়, যেখানে সে রাজ্যের তিনজন প্রধান ব্যক্তি উপস্থিত ছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন যার নাম ছিল সুগার প্লাম, যিনি ক্লারাকে দেখে খুবই খুশি হয়ে যায় এবং সবাই মিলে তাকে welcome করে। সুগার প্লাম ক্লারাকে বলে, তোমার মা ছিল এই জগতের রানী, অনেক বছর আগে তিনি এখান থেকে চলে গিয়েছিলেন, এখন তিনি কোথায় আছেন? ক্লারা খুব দুঃখের সাথে জানায় যে তার মায়ের মৃত্যু হয়ে গিয়েছে। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়, কারণ এই জাদুকরী জগতে কেউই জানতো না যে তাদের রানী অর্থাৎ ক্লারার মা আর বেঁচে নেই। ক্লারাও কিছুই বুঝে উঠতে পারছিল না এই জগৎ সম্পর্কে। ঠিক তখনই সুগার প্লাম ক্লারাকে বলে, এটা একটা জাদুকরী জগৎ এবং তুমি এই জগতের একটি অংশ। ক্লারা বলে, আমাকে ফিরে যেতে হবে, আমার পরিবার নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে। সুগার প্লাম তখন বলে, এই জগৎটা জাদুকরী, যতক্ষণ তুমি এখানে থাকবে তোমার পৃথিবীতে সময় খুব ধীরে চলবে, কেউ বুঝতেই পারবে না যে তুমি কখন এখানে এসেছিলে। এরপর সুগার প্লাম ক্লারাকে বলে, চলো আমি তোমাকে রাজকুমারীর মতো প্রস্তুত করে দিই। ক্লারা রাজি হয় এবং তার সঙ্গে চলে যায়। ক্লারা সুগার প্লামকে সেই ইঁদুর এবং মনস্টার সম্পর্কে জানায় যে তার উপর আক্রমণ করেছিল। সুগার প্লাম বলে, আমাদের এই জগতে চারটি অংশ আছে, সেই মনস্টার যে জায়গা থেকে এসেছিল সেটাও এই চার অংশের একটি অংশ। আর সন্ধ্যায় পার্টিতে সবকিছু তুমি বুঝে যাবে। এরপর সুগার প্লাম ক্লারাকে খুব সুন্দরভাবে রাজকুমারের মতো সাজায়। সন্ধ্যাবেলা পার্টি শুরু হয়, যেখানে একটি ডান্সার আসে যিনি তার নাচ এবং নাটকের মাধ্যমে চারটি রাজ্যের গল্প তুলে ধরে। এই চারটি রাজ্যের মধ্যে তিনটি ছিল খুবই আনন্দময়, কিন্তু চতুর্থ রাজ্য যেটা রানী হলেন মাদার জিঞ্জার, সেটা একসময় সুখে ছিল, কিন্তু এখন মাদার জিঞ্জার চারটি রাজ্য জয় করার চেষ্টা করছেন। মাদার জিঞ্জার চাইছিলেন চারটি রাজ্যের ওপর দখল নিতে, তাই তিনি তিনটি রাজ্যের ওপর হামলা শুরু করে দেন। এরপর সুগার প্লাম বলে, যদি তুমি আমাদের সাহায্য না করো তাহলে মাদার জিঞ্জার তার উদ্দেশ্যে সফল হয়ে যাবে, তুমি একমাত্র আমাদের বাঁচাতে পারো, এই কারণেই তুমি আমাদের জাদুকরী জগতে এসেছো। ক্লারা বলে, আমার তো এসব বিষয়ে কিছুই জানা নেই। এরপর সুগার প্লাম তাকে একটি জায়গায় নিয়ে যায় যেখানে একটি বিশাল মেশিন ছিল। সুগার প্লাম ক্লারাকে বলে, এই মেশিনটা তোমার মা মানে আমাদের রানী বানিয়েছিলেন। তার ছোটবেলায় এই মেশিনের সাহায্যে ছোট ছোট খেলনাগুলোর মধ্যে প্রাণ ফিরিয়ে আনা যেত, কিন্তু যেদিন থেকে তোমার মা চলে গিয়েছেন এই মেশিন আর চালু হয়নি। যদি এই মেশিন আবারও চালু করা যায় তাহলে আমরা খেলনা সৈন্যদের দিয়ে একটি সম্পূর্ণ বাহিনী তৈরি করতে পারবো যারা মাদার জিঞ্জারের বিরুদ্ধে লড়াই করবে। ক্লারা তখন মেশিনটার কাছে যায় এবং দেখে মেশিনটা এমন একটি ছিদ্র রয়েছে যেটি একদম তার সেই ডিমের মতো দেখতে, অর্থাৎ মেশিন এবং ডিমের জন্য একই চাবির প্রয়োজন ছিল, কিন্তু সেই চাবিটা তো ইঁদুরে নিয়ে গিয়েছে। এরপর রাতে ক্লারা তার মায়ের কথা ভাবতে থাকে। তার মা তাকে বলেছিল, আমি তোমাকে সেই জগতে নিয়ে যেতে চাই যেখানকার জগৎ একদমই ভিন্ন, যা ভেবে তার মনটা অনেক খারাপ হয়ে যায়। এই জন্য সে ব্যালকনিতে যায় এবং কান্না করতে থাকে। ক্লারা সিদ্ধান্ত নিয়ে ফেলে যে সে তার মায়ের তৈরি সুন্দর জগৎকে ধ্বংস করতে দেবে না। তাই সে ঠিক করে যে সে চতুর্থ রাজ্যে যাবে, মাদার জিঞ্জারকে শেষ করবে আর মায়ের সুন্দর জগৎকে বাঁচাবে। পরের দিন সকালে ক্লারা এক সৈনিকের পোশাক পরে এবং সব সৈন্যদের উদ্দেশ্যে বলে, আমার সঙ্গে কিছু সৈনিক চলো, আমরা চতুর্থ রাজ্যে যাব।
সবাই রাজি হয়ে চতুর্থ রাজ্যের সীমানায় পৌঁছিয়ে যায়, কিন্তু ভেতরে প্রবেশ করার সাথে সাথেই মাটির নিচ থেকে ইঁদুররা তাদের আক্রমণ শুরু করে। চারিদিকে হুলস্থুল পড়ে যায়। আর ঠিক তখনই একটা বিশাল পুতুল সেখানে আসে, যা ক্লারার দিকে এগিয়ে আসে। সেই পুতুলটি ক্লারাকে ধরে নিজের ভেতরে আটকে ফেলে। পুতুলটির ভেতরে অনেকগুলো জোকার ছিল, যারা ক্লারাকে অনেক বিরক্ত করতে শুরু করে। বিরক্ত করতে করতে এক পর্যায়ে ক্লারাকে ওপরে পাঠিয়ে দেয়, আর সেখানে ক্লারার দেখা হয় মাদার জিঞ্জারের সঙ্গে। মাদার জিঞ্জারকে দেখে ভয়ে ক্লারা পিছু হটতে থাকে। তখন মাদার জিঞ্জার ক্লারাকে জিজ্ঞেস করে, তোমার মা কোথায়? ক্লারা বলে, তিনি এই দুনিয়াতে নেই। ঠিক তখনই সেখানে পৌঁছায় সে গার্ড ফ্লিপ। ফ্লিপ মাদার জিঞ্জারের জোকার সৈন্যদের সঙ্গে লড়াই করতে শুরু করে। এইদিকে মাদার জিঞ্জারের মনোযোগ সরে যায়, আর সেই সুযোগে ক্লারা টেবিলে রাখা চাবিটি নিয়ে পালিয়ে যায়। মাদার জিঞ্জার অনেক চেষ্টা করে ক্লারাকে থামাতে পারে না। তখন মাদার জিঞ্জার বলে, দাঁড়াও, আমার কথা শুনে যাও, এভাবে চলে যেও না। পরে মাদার জিঞ্জার তার পোষা প্রাণীকে পাঠায় ক্লারাকে ধরতে। এইদিকে ক্লারা বাইরে এসে সেই ডিমের চাবি লাগিয়ে তা খুলে ফেলে। ডিম খোলার পর ভেতর থেকে সুর বাজতে শুরু করে। এই দেখে ক্লারা খুব হতাশ হয়ে পড়ে, কারণ সে ভেবেছিল এর ভেতরে এমন কিছু থাকবে যা তার প্রশ্নের উত্তর দেবে। হতাশ হয়ে ক্লারা ডিসাইড করে যে সে তার জগতে ফিরে যাবে। তাই সে গার্ড ফিলিপকে চাবি দিয়ে বলে, এই চাবিটি তুমি সুগার প্লামকে দিয়ে দিও। কিন্তু গার্ড ফিলিপ ক্লারাকে অনুরোধ করে বলে, তুমি যেও না, তুমি চলে গেলে কোনো কিছু ঠিক হবে না, আমাদের তোমাকে দরকার। যা শুনে ক্লারা তার জগতে ফিরে না যেয়ে এই জগতে থেকে যায়। এরপর সে গার্ডের সাথে আবারও প্রাসাদে ফিরে আসে এবং সেই চাবিটা সুগার প্লামকে দিয়ে দেয়। সুগার প্লাম চাবিটা পেয়ে খুবই খুশি হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তা মেশিনে লাগিয়ে মেশিনটি চালু করে ফেলে। মেশিনটি চালু হতেই ছোট ছোট খেলনা সৈন্যদের মধ্যে প্রাণ ফিরে আসে এবং তারা সবাই বড় হতে থাকে। এরপর সুগার প্লাম তাদের আদেশ দেয় চতুর্থ রাজ্যের ওপর আক্রমণ চালাতে। তার এমন সিদ্ধান্তের জন্য লারা এবং ফ্লিপ অবাক হয়ে যায়। তাদের আর বুঝতে দেরি হয় না আসল সত্যটা আসলে কি। সুগার প্লামই ছিল সেই ব্যক্তি যে চারটি রাজ্যের ওপর দখল করতে চায়। সুগার প্লাম ক্লারাকে বলে, এই মেশিনের সাহায্যে তোমার মা আমাদের সব খেলনাগুলোকে প্রাণ দিয়ে জীবিত করেছিলেন। এরপর তোমার মা সেখান থেকে চলে যান। আমি সবসময় চেয়েছিলাম এই রাজ্যে রানী হব, এই জন্য আমি চারটি রাজ্যের ওপর আমার অধিকার প্রতিষ্ঠা করব, যেমনটি তোমার মায়ের ছিল। কিন্তু মাদার জিঞ্জার আমার উদ্দেশ্যটা বুঝে ফেলেছিল, তাই আমি সবার মনে ওর বিরুদ্ধে বিষ ঢেলে দিয়েছিলাম, ওকে চারটি রাজ্য থেকে আলাদা করে দিয়েছিলাম এবং এখন আমার স্বপ্ন পূরণ হওয়াতে আর কেউই আমাকে থামাতে পারবে না। এই বলে সে ক্লারা আর গার্ড ফিলিপকে গ্রেপ্তার করতে বলে। ক্লারা নিজেকে দায়ী করতে থাকে এইসব কিছুর জন্য। গার্ড তাকে বলে, তোমার কোনো দোষ নেই, এইসব কিছু করেছে সুগার প্লাম। কিন্তু ক্লারা যে কোনোভাবেই হোক না কেন সবকিছু ঠিক করতে চায়। সে আবারও সে ডিমটি খুলে যেটা তার মা তাকে দিয়েছিল। ডিমের ভেতরে সে একটি আয়না দেখতে পায়, যেখানে সে নিজের মুখ দেখে। ঠিক তখনই তার মনে পড়ে যায় তার মায়ের লেখা চিঠিটির কথা, যেখানে লেখা ছিল, এর ভেতরেই আছে সবকিছু যেটা তোমার দরকার। এবার ক্লারা বুঝতে পারে তার মা আসলে তাকে কি বলতে চেয়েছিল।
সব শক্তি তার নিজের মধ্যেই আছে। সে সিদ্ধান্ত নেয় সে সুগার প্লামের মুখোমুখি হবে এবং তাকে হারাবেই। এই সময় বাকি দুই রাজ্যের রাজাও সেখানে চলে আসে, যাদের সুগার প্লাম বন্দি করে রেখেছিল নিজের রাজত্ব বিস্তারের জন্য। তারা সবাই ক্লারার পাশে দাঁড়ায়। ক্লারা আর গার্ড নিচে নামে। ঠিক তখনই সেখানে মাদার জিঞ্জারের সেই ইঁদুরটি চলে আসে। এরপর মাদার জিঞ্জারের সেই ইঁদুরটি তাদেরকে পথ দেখাতে শুরু করে। আসলে তারা সেই ঘরে যেতে চেয়েছিল যেখানে রয়েছে সে জাদুকরের মেশিন। ক্লারা ফিলিপকে বলে, তুমি মাদার জিঞ্জারের কাছে যাও আর তাকে সতর্ক করে দাও যে তার উপর হামলা হতে চলেছে। ফিলিপ দ্রুত চতুর্থ রাজ্যের দিকে রওনা দেয়। এইদিকে ক্লারা ইঁদুরের সঙ্গে সে ইঞ্জিন রুমের দিকে চলে যায়। সে দ্রুত সেই ঘরে পৌঁছিয়ে যায় যেখানে অনেক খেলনা ধীরে ধীরে জীবিত হয়ে উঠেছে। ক্লারার এখন যে কোনো ভাবেই হোক সেই মেশিনটাকে থামাতে হবে। ওইদিকে চতুর্থ রাজ্যে গার্ড পৌঁছিয়ে যায়। সে মাদার জিঞ্জারের কাছে ক্ষমা চায়, আমরা তোমার কথা বিশ্বাস করিনি, আমাদের মাফ করে দাও, তোমার ওপর শীঘ্রই হামলা হতে চলেছে, আমাদের প্রস্তুতি নিতে হবে। সবাই মিলে এখন যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। এইদিকে সুগার প্লামের বিশাল সেনাবাহিনী এসে পৌঁছিয়ে যায় এবং তারা হামলা শুরু করে। মাদার জিঞ্জারের বিশাল পুতুল শত্রুদের ওপর আক্রমণ করে, কিন্তু শত্রুর সংখ্যা এত বেশি যে সবাই মিলে সেই বিশাল পুতুলটিকে ফেলে দেয়। যখন সৈন্যরা পুতুলের ভিতরে ঢুকে তখন তারা দেখে মাদার জিঞ্জার সেখানে নেই, বরং গডই সেই পুতুল চালাচ্ছিল। মাদার জিঞ্জার তখন রীতিমধ্যে সে ঘরে পৌঁছিয়ে গিয়েছিল যেখানে ক্লারা আছে। ক্লারাকে সাহায্য করে এবং অনেক সৈন্যকে ধ্বংস করে ফেলে। সুগার প্লামও সেখানে পৌঁছায়। সৈন্যরা মাদার জিঞ্জারকে ধরে ফেলে। এইদিকে সুগার প্লাম মাদার জিঞ্জারকে আগের মতো একটি ডলে পরিণত করতে চায় এই জাদুকরের মেশিন ব্যবহার করে। এই মেশিন দিয়ে খেলনাগুলোর মধ্যে প্রাণ দেওয়া যেমন সম্ভব, তেমনি তাদের আবার আগের মতো খেলনাতেও পরিণত করা সম্ভব ছিল। এইদিকে আমাদের ক্লারাকে দেখানো হয়, সে মেশিনে কিছু একটা পরিবর্তন করছিল, কিন্তু যখন সে জানতে পারে যে মাদার জিঞ্জারকে আবার খেলনা বানানো হচ্ছে, তখন সে দ্রুত বাইরে আসে এবং সুগার প্লামকে বোঝানোর চেষ্টা করে যে তোমার এটা করা উচিত না। সুগার প্লাম বলে, সব দোষ তোমার মায়ের, সে প্রথমে এই জগৎটা বানালো, এরপর আমাদের সবাইকে ছেড়ে চলে গেল, এখন আমি এই জগতের রানী হব, এই পুরো দুনিয়াকে আমি সামলাবো। এরপর সে মেশিন অন করে যাতে মাদার জিঞ্জার আবারও খেলনায় পরিণত হয়ে যায়, কিন্তু হঠাৎ করে মেশিনটা তার দিকে ঘুরে যায় আর মেশিন থেকে বেরিয়ে আসে সেই লেজার লাইট, যার ফলে সুগার প্লাম নিজেই খেলনায় পরিণত হয়ে যায়। আসলে ক্লারা আগে মেশিনের সেটিং পরিবর্তন করে দিয়েছিল, যার কারণে মেশিন আপনা আপনি সুগার প্লামের দিকে মোড় নেয় এবং ঠিক আগের মতনই তাকে খেলনা বানিয়ে দেয়। সুগার প্লাম খেলনায় পরিণত হতেই সে যতগুলো খেলনাকে জীবিত করেছিল তারা সবাই আবারও খেলনায় পরিণত হয়ে গিয়েছিল, যার ফলে গার্ড বুঝে যায় তাদের জয় হয়েছে এবং সুগার প্লামের পরাজয় ঘটেছে। এরপর ক্লারা মাদার জিঞ্জারের কাছে গিয়ে ক্ষমা চায়। এরপর ধীরে ধীরে তাদের জাদুকরের জগতে শান্তি ফিরে আসে। ক্লারাকেও তার মায়ের মতনই সে রাজ্যের রানী বানানো হয়। এইদিকে গার্ড ফিলিপকে তার কাজের জন্য প্রমোশন দেওয়া হয়, তাকে মেন সেনাপতি বানানো হয়। লারা ফিলিপকে বলে, আমাকে আমার পৃথিবীতে ফিরে যেতে হবে, যেখানে আমার জন্য অনেকেই অপেক্ষা করছে।
এরপর ফিলিপ ক্লারাকে আবারও সেই জায়গায় নিয়ে যায় যেখান থেকে এই জাদুকরী জগতে শুরু হয়েছিল, যাতে সে আবারও নিজের পৃথিবীতে ফিরে যেতে পারে। ক্লারা প্রতিশ্রুতি দেয় যে সে আবারও এখানে আসবে। তারপর ক্লারা নিজের পৃথিবীতে ফিরে আসে, যেখানে কয়েক মিনিট কেবল কেটেছিল, মানে এখানে সময় অনেক ধীরে চলছিল। আর যে পৃথিবীতে ক্লারা ছিল সেখানে সময় অনেক দ্রুত চলছিল, যেমনটা সুগার প্লাম তাকে বলেছিল। ক্লারা তার বাবার কাছে যায় এবং তার কাছে দুঃখ প্রকাশ করে, কারণ তার বাবা তাকে ডান্স করতে বলেছিল, যা ক্লারা প্রথমে অস্বীকার করেছিল, কিন্তু এখন ক্লারা তার সঙ্গে ডান্স করতে চায়। সে আবারও সেই ডিমটি খুলে যা থেকে মিউজিক বাজছিল। তার বাবা জানায় যে এইটাই সেই মিউজিক যেটিতে প্রথমবার তিনি তার মায়ের সঙ্গে নাচ করেছিলেন, এবং এখানে এই সিনেমার সমাপ্তি ঘটে। এই ছিল আজকের মুভি এক্সপ্লেনেশন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার গল্প যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে শেয়ার করে আমার পাশেই থাকুন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।